কচুয়াধাম লোকনাথ বাবার জন্মতিথি উপলক্ষে মহিলা পুণ্যার্থীর জন্য বিশেষ নিরাপত্তা। নাইট ভিশন সিসিটিভি ক্যামেরার ছদ্মবেশে মহিলা পুলিশ বাহিনী কঠোর নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার কচুয়া লোকনাথ ধাম লোকনাথ বাবার দুশো চুরানব্বইতম জন্মতিথি উপলক্ষে কয়েক লক্ষ পুণ্যার্থী মানুষের ঢল নামে রাজ্য ছড়িয়ে ভিন্ন রাজ্য থেকে বহু পুণ্যার্থী জন্মাষ্টমী উপলক্ষে চলতি মাসের পঁচিশ তারিখ থেকে সাতাশে আগস্ট পর্যন্ত, অর্থাৎ তিন দিন ওখানে বহু মানুষের সমাগম হবে। এবারের বিশেষ নজর দেওয়া হয়েছে মহিলা পুণ্যার্থীদের জন্য, অর্থাৎ নারী সুরক্ষা সম্মতিকালে আরজিকাণ্ডের ঘটনায় দেশের সর্বোচ্চ আদালত রাজ্যের নিরাপত্তা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। তাই রাজ্য প্রশাসন নিরাপত্তার ফাঁক ফোকর রাখতে চাইছে না। উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বসিরহাট পুলিশ জেলার পুলিশ সুপার মেহেদী হোসেন রহমান, বসিরহাট মহকুমার শাসক আশিস কুমার, বসিরহাট দুই নম্বর ব্লকের খাদ্য ও খাদ্য সরবরাহ দপ্তরের কর্মদক্ষ বুলবুল ইসলাম সহ প্রশাসনিক আধিকারিকরা বিশেষ বৈঠক করলেন কচুয়া ধামের কমিউনিটি হলে। বিশেষ করে জোর দেওয়া হয়েছে।
কোথা থেকে আসলেন?
দেগঙ্গা থেকে, দেগঙ্গা কার্তিকপুর।
নিরাপত্তা নিয়ে কতটা কি দেখছেন?
হ্যাঁ, দেখলাম পুলিশ প্রশাসন অনেক ব্যারিকেড দিয়ে চারপাশে ঘিরে দেওয়া হয়েছে, সিসি ক্যামেরা আছে, তারপর এই চারপাশটা খুব সুন্দরভাবে নিরাপত্তার ব্যবস্থা করেছে মন্দির কর্তৃপক্ষ, দেখে খুব ভালোই লাগে।
ক্যামেরা। যে যেখানে দেখা যাচ্ছে নারী সুরক্ষা নিয়ে কোর্টের কাছে আহ, বারবার রাজ্যের নিয়ে প্রশ্ন উঠছে, সেইখানে এই নারীদের সুরক্ষা কতটা দেখছেন?
হ্যাঁ, দেখলাম যে পুলিশ প্রশাসন তো চারিদিকে বেশ গার্ড দিচ্ছে সেইভাবে। এবার তো হ্যাঁ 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 মহিলা পুলিশ
ম- মহিলা পুলিশ লাগানো হয়েছে সেখান থেকে প্রচুর, কতটা নিরাপত্তা মনে করছেন আপনি?
দেখে তো ভালোই লাগছে, চারপাশটা সিসি ক্যামেরা দিয়ে আবদ্ধ করেছে, ব্যারিকেড দিয়ে সুব্যবস্থা করেছে।
আচ্ছা, আপনার নাম?
রূপা দাস।
দেখুন, আমরা সব দেখলাম, দেখছি এখানে যেভাবে আটো সাটো একেবারে কড়া নিরাপত্তার ব্যবস্থা তৈরি করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
কেমন কর?
প্রতিদিন প্রশাসন এখানে অবজারভেশন করছে এবং আশা করছি মানুষের নিরাপত্তা নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে যা যা পদক্ষেপ নেওয়ার দরকার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকমের পদক্ষেপ এখানে নেওয়া হচ্ছে বা হবে।
কোথা থেকে কোথা থেকে পুণ্যার্থীরা আসে?
এখানে একদিকে যেমন পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্ত থেকে আসে, সমস্ত জেলা থেকে, অন্য অন্য রাজ্য থেকেও আসে এবং বিদেশিরাও এখানে আসে। মানে বহু পুণ্যার্থী এখানে আসে, ভিন্ন রাজ্য থেকে যেমন আসে, ভিন্ন দেশ থেকেও এখানে বহু পুণ্যার্থীরা এখানে আসে।
কয়েক লক্ষ মানুষ এখানে,
এখানে মানে ছ থেকে সাত লক্ষ মানুষের সমাগম হয়।
আর বিশেষ করে।
এখানে আশা করছি এবার যেভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এবং মহিলাদের জন্য আলাদাভাবে ব্যারিকেডিং প্রতি বছর থাকে, এবছর আরও বেশি করে করা হয়েছে যাতে মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়, তার জন্য একেবারেই সমস্ত রকমের পদক্ষেপ এখানে নেওয়া হয়েছে।